শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি।
নমস্কার বন্ধু, সকলকে জানাই আবার একটি ভিডিও দেখাতো। এখনও রয়েছে আমরা গোপালপুর সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে।
তাদের এবছরের মণ্ডপ হলো আকাশে আলোয় ভরা, কিন্তু এবছরের মণ্ডপ তাদের মাঠের ওপর হয়েছে। কিন্তু গত 2 বছরে তারা জলের ওপর মণ্ডপ করে সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। কিন্তু তারা এবছর এই ভারী বৃষ্টি এবং বন্যার পরিস্থিতির ফলে জলের ওপর মণ্ডপ তৈরি করতে পারেনি, তাই তারা এবছর মাঠের ওপরই তাদের মণ্ডপ তৈরি করেছে।
আর তাদের এবছরের মণ্ডপের থিম হলো আকাশে আলোয় ভরা।
চলো বন্ধুরা, এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করে দেখাচ্ছি তোমাদের। আর মণ্ডপের চারিদিকে রয়েছে স্টিলের রাউন্ড, সাথে রং বেরঙের কাপড় জোড়ানো হয়েছে।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। শিউলি ফুলের
এখানে মণ্ডপের কাজ প্রায় সম্পূর্ণর পথে। আজকে হলেই প্রায় মণ্ডপের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে।
আর এই মণ্ডপের সামনেই একটি রাউন্ড করে একটি চালা করে রাখা হয়েছে। আর এই মণ্ডপের যতগুলি এরকম বক্স রয়েছে তাতে সকলেই একটি করে ল্যাম্প রয়েছে, তাই মণ্ডপটিকে দিনের থেকে রাত্রির দিকে আরও আলোকিত লাগবে। আর এই হলো এবছরের গোপালপুরের দুর্গা প্রতিমা। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর সকলকেই দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা।
পিঠে পড়লো কাঠি, পুজো হোক জম।